হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Himangshu Hiya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ব্রাশ নিয়ে শুরু করলাম। ভিডিওটা অনেকদিন পর ব্লগ করছি। তো আজকে সারাদিন কী কী করি তোমরা ভিডিওটা দেখতে থাকো। সোনামা এখন ঘুমাচ্ছে, আর ওর বাবা গেছে হচ্ছে পাশে মাসান পূজা হবে আমাদের বাড়ির সামনেই একদম। আগের বছর একটা ভিডিও করছিলাম, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখছো। তো ও গেছে বাইরে কাজ করতে ওইখানে, আর সোনামা ঘুমাচ্ছে। আমি কিছু কাজ টাজ করলাম বাড়ির। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মুখ টুক ধোয়া শেষ, সোনামা এদিকে ঘুমাচ্ছে। এই যে চারিদিকে বালিশ দেওয়া, কারণ উপর থেকে নিচ দিকে এসে পড়ে, নিচ থেকে উপর দিকে যায়, মানে এই অবস্থা। তো এখন ওর জামা কাপড়গুলো ধুয়ে দিব। কাপড়গুলো ধোয়ার পরে স্নান টান করবো। আজকে বাড়িতে বেশিরভাগ মানুষই উপাস, সবাই উপাস থাকবে।
তো সোনামার কাপড়গুলো ধুয়ে দেওয়া শেষ। এখন প্রচণ্ড রোদ উঠছে, মানে এত সকাল সকাল, বাজে বেশি না, বাজে 8টা 8:30 বাজে হয়তো। দেখো প্রচণ্ড রোদ্রু। আর এইখানে মানে টাইম ফুলের গাছে মানে এত সুন্দর ফুল ফুটছে, কিছুক্ষণ পরে 10টার মধ্যে অবশ্য মানে ফুলটার ফুলের মতো থাকবে না।
মর্নিং হয়ে গেল নাকি? গুড মর্নিং হয়ে গেল নাকি? উলি বাবা, যেতে পারছি না তো। কোনটা দিথি দেখি, এটা না দি। উলি বাবা দেখি, উ পুচুলানি না তে তা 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 তা। এই যে তা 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 তা। তুমি কি পিপি কাছে যাবে নাকি একা একা থাকবে? কোনটা শুধু হাসি দিচ্ছ যে? ও বাবা, ও বাবা, ঘুমটা অনেকক্ষণ হয়েছে তাই এত হাসি দিচ্ছে কেন মাতা? মাতা এত হাসি দিচ্ছে কেন? ও বাবা, এই হাসি, এই হাসি, এই হাসি। ও বাবা, খুব খুশি, খুব খুশি তুমি, খুব খুশি হয়ে গেছো। এত খুশি কেন? আজকে তো পূজা আছে, মাসান পূজা, মাসান পূজা। চলো পিপি কাছে দিয়ে আসি তোমাকে, আমি কাজ কাজ করি। হ্যাঁ চলো চলো চলো। বাবা,
তোমাদের প্রথমেই বলছি আজকে পূজা আছে, মাসান পূজা, তো তারই প্রস্তুতি চলছে। নানান ধরনের কাগজ এনে এটাকে হচ্ছে মন্দিরের সামনে সাজাবে, তারই প্রস্তুতি করছে ও।
মোটামুটি কাজ তো শেষ, কিন্তু আমার মাথা ঘুমাচ্ছে না। এই যে দেখো ঘুমাচ্ছে না, কিন্তু স্নানও করতে পারছি না আমি।
তো আমার স্নান করা শেষ, যা গরম, অবস্থা খারাপ। পূজা দেওয়া শেষ, দেখাচ্ছি তোমাদের।
পূজা দিয়ে ফেলছি, সোনামা ঘুমাচ্ছে। এখন রান্নার দিকে যাই, দেখি কি কি রান্না বাড়ি কি কি হবে। আজকে নিরামিষ খাওয়া, তো সবাই যেহেতু উপাস থাকবে এর জন্য সেরকম কিছু খাওয়া দাওয়া হবে না, শুধু একটা যে কোনো সবজি আর ভাত। ভাত মনা করে ফেলছে, আমি শুধু সবজি করব। ঘুম থেকে উঠলে ওকে স্নান করাই দিব। প্রচণ্ড রোদ্র দেখো।
তো রান্নাঘরে আসার পর মানে বাড়ির মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াটাকে একটু ভাজবো মানে এইভাবে। আর হচ্ছে একটা সবজি আর আলু ভাজা, অনেক কিছু হয়ে গেছে মানে আইটেম। তো নিরামিষ যেহেতু আর কি করবো, ডাল নাই করলো, যে কেউ ডাল খাবে না। তো এইদিকে দেখো আলু ভাজি আর সবজি হবে।
কি করছে মাতা? ঠেলাঠেলি নাকি? হ্যালো।
তো আমাদের বাড়ির থেকে একদম বের হওয়ার পর একদম সামনে একটা ব্রিজ আছে, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তো ওটা পরে দেখাচ্ছি। আগে বলছি যে এখানে হচ্ছে খিচুড়ি রান্নার আয়োজন, মানে পূজাটা হচ্ছে ওইদিকে হচ্ছে আর খিচুড়ি রান্না এখানে হবে। তো এইদিকে সবজি কাটাকাটি চলছে, খিচুড়ি রান্নার আয়োজন চলছে সব কিছু। আর এদিকে দেখো সামনে কাঠের ব্রিজ, মানে রোদ্রু এত সুন্দর রোদ্রু উঠছে। আর এই দেখো দুই পাশটা এত সুন্দর সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে সত্যি। আর রোদ্রুর জন্য আরো চারিদিকটা আরো দারুণ, সবুজ সবুজ গাছপালা। এই ব্রিজটায় অনেকে উঠতে খুব ভয় পায়, মানে যাওয়া আসা করতে। আমরাও প্রথম প্রথম খুব ভয় পাইছি, এখন অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে। তো এই যে একদম সামনেই, মানে ব্রিজটার সামনেই একদম মাসান পূজা। তো এইখানে পূজার ব্রাহ্মণ চলে আসছে, তো পূজার আয়োজন চলছে। আমি এখনও যদিও যাইনি, ভিডিওটা করছে সায়ন মানে ভাস্তা। তোকে বললাম একটু ভিডিওটা করে, আমি ততক্ষণে সোনামাকে রেডি করাই, স্নান করানো হয়ে গেছে। তো এই দেখো ঠাকুর, এই যে প্রতিমাটা আমার মানসী ছিল, সোনামার ভালো মতো সুস্থ মতো হয়ে গেলে তারপরে আমি প্রতিমাটা দিব এখানে। তো এটাই মানসী ছিল, প্রতিমাটা দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। ঠাকুর তো অবশ্যই ভালো হবে, কিন্তু এবারের প্রতিমাটা একদম অন্যরকম, মানে একদম খুব সুন্দর হয়েছে, সবাই বলছে তাই। তো আমি এইদিকে সোনামাকে নিয়ে দাঁড়িয়েছি যে কিছুক্ষণ পর যাবো, প্রচণ্ড রোদ্রু। তো ওকে রেডি করানো শেষ। এই দেখো এই জামাটা ওর দাদু দিয়েছিল, আজকে প্রথমবার পরানো, সুতির জামা। আর যে রোদ্রু, ওকে সহজে আমি বাইরে কোথাও নিয়ে যাই না। আজকে ভাবলাম যে একটু গিয়ে অঞ্জলি দিব ওর সাথে, উপাস আছি এখনও যেহেতু, আমিও রেডি। তো এখন বের হচ্ছি।
আমি আর সোনামা। তাই চুলের অবস্থা জানোই তো, ওর আসলে না 18 মাসের মানুষই আছে চুল রাখা, এই জন্য চুলটা রাখা। তো গরম জন্য সামনে চুলটা বেঁধে দিলাম, পিছনে চুলটা আরেকটা বাঁধতে লাগতো চার পাঁচটা, কিন্তু আর বাঁধলাম না। তো আমরা রেডি, এখন আমরা একদম পূজার ওখানে যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভগবত মাসাম দেব পূজন সবাহন সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি স্তব্যমহং সম্প্রদদে। আস্তে করে দিয়ে দাও। দেব বাৎসরিক মানসিক দিয়ে দাও। দেহি দেবী ধনং দেহি।
তো অঞ্জলি দিয়ে আসার পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। সোনামার রোদ্রুতে এতটা ঘাম ছিল মানে বলার মতো না। আসার পরে ডাইরেক্ট একদম ঘুম। দেখো ঘুম থেকে ওঠার পর খুব খুশি, আর কমপ্লিট ঘুম হওয়ার পরে না ও খুব খুশি হয়, মানে ঘুম থেকে ওঠার পরে একটা হাসি দেয়, তো খুব খুশি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু ঘুমাচ্ছিলাম সবাই, সবাই বলতে আমি আর সোনামা। তো এদিকে দেখো প্যাকেটিং চলছে খিচুড়ি, ওইদিকে প্রসাদ বিতরণ চলছে মন্দিরের ওইখানে, আর এখানে বাজারে সবাইকে প্রসাদ দেবে দোকানে দোকানে, এই জন্য প্যাকেটিং চলছে, ওরা সবাই প্যাকেট করছে। আজকের গরমটা বলার মতো, অন্যদিন গরম থাকে ঠিকই, আর আজকে সন্ধ্যার থেকে মানে গরমটা মনে হয় বেশি। সারাদিনে তো গরম ছিলই, আজকে সন্ধ্যার থেকে গরমটা বেশি, আমার অবস্থা একদম পুরো শেষ। তো আমিও গিয়ে এখান থেকে প্রসাদ নিয়ে আসলাম, বাইরে থেকে প্রসাদ নিয়ে এসে প্রসাদ তো পরে খাবোই। দেখো খিচুড়ি আনছি, আর ফলটা ছিল, ফলটা খেয়ে ফেলছি আগেই। তো খিচুড়িটা একদম রাতে খেয়ে ঘুম। তো ওদের প্যাকেটিং করা শেষ, এখন বাজে রাত্রি 8টা 8:30 এরকম। তো ওরা ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে, এখন স্কুটিতে করে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে দোকানে দোকানে দিবে, তাহলে শেষ আর কি।
এই দেখো আমরা ঘুমু দিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠে পড়ছি, আবার হাত খাচ্ছি। এই দেখো। তো ভিডিওটা আর বড় করবো না, এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আর টাটা করো, টাটা করো, টাটা টাটা।